আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আজকেও আপনারা ভালো আছেন। আজকে দেখাবো আমি আপনাদেরকে আম্বরখানা থেকে সিলেট উপশহর পয়েন্ট, শাহজালাল উপশহর পয়েন্ট রোজভিউ পর্যন্ত দেখাবো। এর আগের ভিডিওতে দেখিয়েছি এক পাশ, এখন চেষ্টা করব অন্য পাশ দেখার জন্য। সো বাম দিকে দেখুন, আম্বরখানার অনেকগুলো মার্কেট এবং আস্তে আস্তে আমরা আমাদের সাথে থাকুন এবং সবাই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের জন্যই আমার এই ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি। সামনে দেখুন, দরগা গেইটে হোটেল নূরজাহান, এখানে পূবালী ব্যাংকও আছে, হসপিটাল হোটেল নূরজাহান এবং উপরে আছে সুইমিং পুল, রেস্টুরেন্ট সহ অনেক সুউচ্চ একটা ভবন সিলেটের মধ্যে। দেখুন, বিভিন্ন বাটা শোরুম। দেখুন, দেখতে থাকুন আপনারা। এটা দরগা গেইটের।